বোঝার চেষ্টা করতে হবে আমির আসলে কে, কোন ধরনের আমিরের আপনি আনুগত্য করবেন, কোন ধরনের আমিরের আনুগত্য করা আপনার প্রয়োজন, কোন ধরনের আমিরের যদি আপনি আনুগত্য করেন তাহলে ইহকালে শান্তি এবং পরকালে নাজাত পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরাতুন নিসার উনষাট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়া ইয়াউমিল আখিরি যালিকা খায়রু ওয়া আহসানু তাবিলা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, তোমরা আল্লাহর ঈমান আনো, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো এবং তোমাদের ভিতরে যারা নেতা থাকবে তাদের আনুগত্য করতে হবে। নেতার আনুগত্য কি? নেতা কোন ধরনের, কোন কোয়ালিটির নেতা হতে হবে? আর নেতার আনুগত্য বলতে আমরা কি বুঝাই? নেতা কোন ধরনের হতে হবে? নেতাকে কি খুব সুন্দর হইতে হবে? নেতার চেহারা সুন্দর হইতে হবে? এরকম কোন বৈশিষ্ট্য আল্লাহ রাসূল ইসলামে রেখে যাননি। আল্লাহ বলছেন যে ইন উম্মারা আলাইকুম, ইন উম্মারা আলাইকুম আব্দুন, যদি এরকম কোন নেতা তোমাদের কাছে আসে, মুজাদ্দাউন, কান কাটা, নাক কাটা, কুৎসিত, আসওয়াদুন, নাক কাটা, কান কাটা, কালো কুৎসিত যদি কোনো ব্যক্তি তোমাদের সামনে আসে, এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহে, ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহে, যদি সে আল্লাহর কিতাব অনুযায়ী মানুষকে ডাকে, মানুষকে সেই কিতাবের দিকে আহ্বান করে, এরপর আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের ক্ষেত্রে বলছেন ফাসমাউ লাহু ওয়া আতিউন, তোমরা তারই আনুগত্য করো এবং তার নিকটেই তোমরা চলাফেরা করো। আমিরের আনুগত্য করতে হবে। আমির যেই হোক না কেন, নেতা যেই হোক না কেন, নেতাকে সুন্দর দেখা যায় কিনা, নেতা ল্যাংড়া না কানা, এটা দেখার সময় নেই। আল্লাহর নবী তো বলেছেন যে, আল্লাহর নবী বলছেন ইন উম্মার আলাইকুম, তোমাদেরকে আল্লাহ রাসূল নির্দেশ দিয়ে গেলেন যে যদি তোমাদের মুজাদ্দাউন, যদি এমন কোন ব্যক্তি হয় আসওয়াদুন, কালো কুৎসিত, নাক কাটা, একেবারে আপনার নাক কাটা কান কাটা কালো কুৎসিত যদি কোনো ব্যক্তি হয়, সে যদি তোমার নেতা হয় তাকে মানতে তুমি বাধ্য, না মেনে তোমার কোনো গত্যন্তর নেই, কোনো উপায় নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান খালা আইয়াদান, যদি কারো ঘাড়ে যদি কোনো গর্দানে যদি কারো কোনো ইয়া আনুগত্য না থাকে, মিন তাতে লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামাতে লা হুজ্জাতা, যদি কারো কাঁধে কোনো আনুগত্যের বোঝা না থাকে, যদি কোনো নবী রাসূল হোক, কোনো সালফে সালেহীন হোক, এমনকি কোনো মুসলমান হোক, কোনো মুসলমানের ঘরের সন্তান হোক, যদি কেউ কোনো ব্যক্তিকে আমির হিসেবে না মানে, আমির না মেনে যদি কারো ওয়ামান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইয়াতান মাতা মিতাতান জাহিলিয়াতান, যদি নেতা ছাড়া কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, যদি কারো আমির না থাকে, যদি নেতাবিহীন কোনো লোকের মৃত্যু হয়ে যায়, তাহলে তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু।
তার মৃত্যু হবে অন্ধকারের মৃত্যু। সে নবীকে মানলো না, আল্লাহর কোরআনকে মানলো না, আল্লাহ রাসূলের বিধানকে মানলো না, সালফে সালেহিনদেরকে মানলো না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মৃত্যুর সময় হয়ে গেল, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কিরাম বললেন যে ওমর ইবনে খাত্তাব, আপনি কি কোনো আমির বানাবেন? আপনি তো এখন মরে যাবেন। আমরা দেখেছি আল্লাহর নবী মরে গেছেন, তারপরে আবু বকর খলিফা হয়েছিলেন, আবু বকর মারা গেছেন, আপনি খলিফা হয়েছেন, আপনিও তো মরে যাবেন, তাহলে আমাদের খলিফা হবে কে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ বন্ধুবর্গ শুনে রাখো, আমি যদি আমির নিযুক্ত করে যাই তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি শ্রেষ্ঠ মানব ছিলেন তার আনুগত্য করা হবে, আর যদি আমির আনুগত্য না করেও মরে যায় তাহলে শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা হবে। এর মানে হলো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝাতে চাইলেন আল্লাহ রাসূল মৃত্যুর মৃত্যুর সময় কাউকে নিজের হাতে আমির বানিয়ে দিয়ে যাননি। এই কথা চিন্তা করে অনেক লোক বলছে যে আল্লাহ রাসূলের পরে আর কোনো আমিরের প্রয়োজন নেই। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার আমার চেয়ে কম বুঝতেন না, বর্তমান প্রেক্ষাপট মানুষের চেয়ে কম বুঝতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি আমির হও? আর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাথা খারাপ, আপনি যতদিন বেঁচে আছেন ততদিন আমি আমির হই। আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি যে পৃথিবীতে আমার পরে সব সবচেয়ে সুন্দর মানুষ হলো আবু বকর সিদ্দিক, অতএব আপনি আমির হন। সবাই মিলে তার কাছে বায়াত গ্রহণ করলেন। তারা ভুল বুঝেছিলেন, আর এখন আমরা ঠিক বুঝছি। যারা আহলে হাদিস আন্দোলন এর ছায়াতলে থেকে, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ছায়াতলে থেকে যারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, লোভ লালসা সামলাতে পারেননি, আজকে তারাই আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের বিরুদ্ধে কথা বলছে। এরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করেছে এই আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ছায়াতলে থেকে। আজকে তারা স্বার্থের লোভে, স্বার্থের জোয়ার ভাটা টান পড়ে, ভাটায় টান পড়ার কারণে তারা বলছে আজকে আর আমিরের কোনো আনুগত্য নেই, ধিক শতধিক। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াদুল্লাহ আলাল জামাআতি, নিশ্চয় জামাতের উপর আল্লাহর হাত রয়েছে, যারা জামাতবদ্ধ জীবন যাপন করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন। আল্লাহ বলছেন এরা হচ্ছে উত্তম জাতি। স্বয়ং আল্লাহর নবী বলছেন ইয়াদুল্লাহ আলাল জামাআতি, যারা জামাতবদ্ধভাবে জীবনযাপন করবে, যারা সংঘবদ্ধ জীবনযাপন করবে, যারা একে অপরের সাথে মিলিত হয়ে জীবনযাপন করবে, আল্লাহ বলছেন আমি স্বয়ং তাদের সাথে আছি, তাদের উপর আল্লাহর হাত রয়েছে। এটা আমাদেরকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আজকে যারা আজকে যারা আমিরের আনুগত্য নেই, আজকে যারা বায়াত নেই, আজকে যারা আমিরকে মানছে না, এরা ভুল সুদা পান করেছে। ভুল সুদা পান করার কারণে নিজেদের মাথার উপর থেকে ছাতা নেই, পায়ের নিচে মাটি নেই। আজকে তারা বিভিন্ন টাল বাহানায় মগ্ন রয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষেত্রে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল জামাআতু রহমত আল ফুরকাতুল আযাব, যারা জামাতবদ্ধ জীবন যাপন করবে আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করবে, আর যারা জামাত থেকে ছিটকে পড়বেন তাদের উপর আল্লাহ গজব দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে এত সহজে ভুলে গেলে হবে না। আহমদের এক হাজার আটশত বাহাত্তর নম্বর হাদিস এবং বিয়াল্লিশ নম্বর হাদিসের ভিতরে বলা হয়েছে যে যারা জামাতবদ্ধ জীবনযাপন করবে আল্লাহ তাদের উপর রহমত দান করবেন, আর যারা জামাত থেকে ছিটকে যাবে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে অপমান করবে। সম্মানিত হাজিরিন, আমরা মুসলিম হিসেবে এতক্ষণ পর্যন্ত এই কথাগুলো বলার উদ্দেশ্য কি? আল্লাহর নবী কিয়ামতের মাঠে এমনিতেই আপনাকে উম্মত বলে দাবি করবেন না, উম্মতের কাজ করার কারণে আপনাকে উম্মত বলে দাবি করবে। সেই উম্মতের নির্দেশনা ছিল, স্বয়ং আল্লাহ বলছেন যে তোমরা আমিরের আনুগত্য করো। আল্লাহ স্বয়ং যেখানে নিজে বলেছেন তোমরা আমিরের আনুগত্য করো। আজকে বিভিন্ন টালবাহানার কারণে সে আমিরের আনুগত্যে টালবাহানা চলছে, বিভিন্ন অরাজকতা চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অরাজকতা থেকে রক্ষা করে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘকে সুন্দর, সাবলীল, উত্তম এবং পরিপাটিভাবে বাংলার জমিন থেকে শুরু করে সারা বিশ্বে ইসলামের দাওয়াত প্রচার ও প্রসার করার জন্য তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।